গাইস, আজকে আমাদের বাসার ছাদটা আপনাদেরকে সকলকে দেখাবো, ছাদে কি কি আছে। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, আকাশে খুব বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি পড়তেছে, ছোট ছোট টিপ টিপ বৃষ্টি পড়তেছে। দেখুন একটা আম গাছ, ছোট আম ধরে আছে। এটাকে বলা হয় কি জানি আম গাছ, আমার জানা নাই আম গাছ কি আম গাছ লাগাইছে। আর এটা হচ্ছে মরিচ গাছ, অনেক সুন্দর মরিচ ফুল এসে আছে, মরিচ কিছু মরিচ ধরে আছে। আর এই হচ্ছে ড্রাগন, ড্রাগন ফল গাছ কতগুলো হচ্ছে, কতগুলো। তারপরে এখানেও মরিচ গাছ, কিছু মরিচ ধরে আছে। পুদিনা পাতা গাছ মেবি, কত কিছু লাগানো আছে আমি নিজেও জানি না। কিছু আমড়া গাছ, ও দেখেন ছোট একটা আনারস ধরে আছে, বাবারই কি পিছলা আনারস গাছ। এই যে পেঁপে গাছ দেখছেন, খুব ভালো মানে পেঁপে এটা। ও ধনিয়া পাতা গাছ এগুলা। এই যে এইটা বড় ফজলি আম গাছ নাকি বলা হয় এটাকে, অনেকগুলো আম ধরে আছে মাশাআল্লাহ। এই যে এখানে আর কিছু ড্রাগন ফল গাছ আছে, এখানেও কিছু, এখানেও কিছু। ও আমাকে আবার মিষ্টি আলু দিচ্ছে খাওয়ার জন্য, ভালোই। এই আবহাওয়া, ঠান্ডা আবহাওয়ার মধ্যে মিষ্টি আলু খাইতে ভালোই লাগলো। ওই ক্যাকটাস গাছ না কি জানি বলা হয়, আমি এত কিছু নামও জানি না। অনেক সুন্দর পরিবেশ। এখানে অনেকগুলো ড্রাগন ফল গাছ, এই যে ড্রাগন ধরে আছে, দেখছেন ড্রাগন, এই যে ড্রাগনের ফুল আসছে, ড্রাগন ফুল গাছ, মরিচ গাছ, এত সুন্দর সুন্দর মরিচ দেখছেন, মরিচ ধরে আছে, মরিচ গাছ। একটা পেয়ারা গাছ, এটা ছোট থেকেই অনেক বড় বড় পেয়ারা ধরে, ফুল এসে আছে পেয়ারা গাছ। এটাও ড্রাগন ফল গাছ, এটা হচ্ছে মেহেদি গাছ, কত বড় মেহেদি যার লাগে বলবেন। পেয়ারা গাছ অনেক সুন্দর, অনেক সুন্দর। বিকালে আইসা এখানে দেখতে ভালোই লাগে। রাস্তা, পরিবেশ, সুন্দর পরিবেশ। এটা হচ্ছে কি জানি ফুল গাছ। যারা শৌখিন মানুষ তারা এসব করা ছাড়া কেউ করে না। এই যে কি সুন্দর পেয়ারা ধরে আছে, ঠিক আছে, এই যে পেয়ারা। আর এটা হচ্ছে কি জানি বলে, এগুলোর নাম ভুলে গেলাম। আরে ইয়া আতা, আরে এগুলো না কি বলে ভুলে গেলাম, কি ফল না এগুলা, তো মনে আসলে বলবো, আমার মনে থাকে না। এই যে এটা হচ্ছে আপনার মালটা, মালটা গাছ, এখানে মালটা ধরে আছে, বড় হবে এটা। ডালিম গাছ। আর এই হচ্ছে আনারস ধরে আছে, মাশাআল্লাহ। এই হচ্ছে আমড়া গাছ, এটাই। এই যে, তো সবাই ভালো থাকবেন, এতটুকুই। না, আরেকটা জিনিস দেখার বাকি আছে, এক মিনিট। ওইখানে আবার কবুতর পালানোর ব্যবস্থা আছে, যে এটা ভিতরে কবুতর আছে, দেখাই দাঁড়াও। এই যে কবুতর ভিতরে আছে, আমি দেখাতে পারতেছি না, অনেক বৃষ্টি হয়েছে তো, পানি খেতে পারতেছি না, পরে দেখাবো।